প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সমস্ত ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে ভিডিওটি চলাকালীন সময়টুকু শেষ পর্যন্ত থাকবে, স্কিপ না করে ভিডিওটি তোমরা দেখতে থাকো। তোমরা একটি বিশেষ বিষয় সম্পর্কে তথ্য জানতে পারবে যদি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমরা দেখতেই পাচ্ছ যে বিষয়টি কি। আজ দেখবে তোমরা বাংলা রচনা রাজধানী কলকাতা, এই বিষয়ের উপর আমি একটি সংক্ষিপ্ত রচনা তোমাদের জন্য নিয়ে এসেছি। তাহলে দেখি আজ বাংলা রচনা রাজধানী কলকাতা। ভূমিকা। কলকাতা শহরটি অতি প্রাচীন একটি শহর। ভারতের সবচেয়ে বড় শহর হলো কলকাতা। আয়তন, লোকসংখ্যা, গাড়ি ঘোড়ার সংখ্যা সব দিক থেকে প্রধান। শুধু ভারত নয়, বিশ্বজোড়া নাম তার। এক সময় ছিল সংযুক্ত ভারত ব্রহ্মদেশের রাজধানী। কলকাতার ইতিহাস। কলকাতা এই নামটি নিয়ে নানা ঐতিহাসিকদের মধ্যে নানা মত প্রকাশ পেয়েছে। কেউ বলেন কালীঘাট এই শব্দটি থেকে কালিকাটা, তা থেকে কলিকাতা অর্থাৎ বর্তমান কলকাতা নামে পরিচিত। যাই হোক, কলকাতা নামের উৎপত্তি নিয়ে নানা জনের মধ্যে মতভেদ থাকলেও কলকাতা শহর ও বন্দরের গোড়াপত্তন হয়েছিল ইংরেজ কুঠিয়ালদের হাত ধরে। ইতিহাসে প্রমাণ যে ষোলোশো আটষট্টি সালে জোব চার্নকের চেষ্টায় সুতানুটি গ্রামে নতুন কুঠি স্থাপিত হয়। ক্রমশ ব্যবসার প্রসারের ফলে কলকাতা ও গোবিন্দপুর গ্রামও সুতানুটির সঙ্গে যুক্ত হয়। জানা যায়, লর্ড ওয়ারেন হেস্টিংসের শাসনামলে কলকাতা ভারতের রাজধানীতে পরিণত হয়। উনিশশো বারো সালে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হওয়ার পর কলকাতা হল অবিভক্ত বাংলার রাজধানী। পশ্চিমবঙ্গের রাজধানী। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়। বাংলাদেশ দুভাগ হয়ে পূর্ব অংশের নাম পূর্ববঙ্গ, যেটি এখন বাংলাদেশ, এবং পশ্চিম অংশের নাম পশ্চিমবঙ্গ হয়। পরে পূর্ববঙ্গ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়, নাম হয় বাংলাদেশ, এবং পশ্চিম অংশ পশ্চিমবঙ্গ নাম নিয়ে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে থাকে এবং তারপর পশ্চিমবঙ্গের রাজধানী হয় কলকাতা। ব্যবসা বাণিজ্য। নদীকেন্দ্রিক শহর যে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থল হয়ে ওঠে সে কথা সর্বজন বিদিত। আর তাই কলকাতা যেহেতু হুগলি নদীর তীরে অবস্থিত হওয়ার কারণে ব্যবসা বাণিজ্যের প্রচুর সম্ভাবনা তৈরি হয় কলকাতা। কলকাতায় বন্দর স্থাপনের শুরু থেকেই ব্যবসা বাণিজ্যের দ্রুত প্রসার ঘটতে থাকে। বাড়িঘর, জনবসতি, রাস্তাঘাট, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, বিনোদন ক্ষেত্র, গাড়ি ঘোড়ার আনাগোনা, যাতায়াত ব্যবস্থার সুযোগ সুবিধা সব কিছু মিলে ধীরে ধীরে কলকাতা শহরের রূপ নেয় জমজমাট চেহারায়। হুগলি নদীর দুই তীরবর্তী অঞ্চলে গড়ে ওঠে অনেক কলকারখানা। পাট, তুলা, চামড়া, ইঞ্জিনিয়ারিং, রাসায়নিক প্রভৃতি নানা শিল্প কারখানা। এইভাবে ধীরে ধীরে কলকাতা বন্দর পূর্ব ভারতের যাবতীয় পণ্যদ্রব্যের আমদানি রপ্তানি কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করে। ব্যবসা নগরী হয়ে ওঠে কলকাতা। শিক্ষা সংস্কৃতির কেন্দ্র।
কলকাতা এ রাজ্যের শিল্প, ব্যবসা বাণিজ্যের ও শিক্ষা সংস্কৃতির প্রধান কেন্দ্রস্থল। নানা ধরনের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। এছাড়া আছে কলকাতা যাদবপুর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, নাচ গান নাটক আবৃত্তি আমোদ প্রমোদ খেলাধুলার বিভিন্ন প্রতিষ্ঠান এবং রয়েছে অফুরন্ত কেন্দ্রসমূহ। এছাড়া রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, বিড়লা তারাঘর, জাদুঘর, আলিপুর চিড়িয়াখানা, দক্ষিণেশ্বর মন্দির, science city, park, theatre hall. এছাড়াও রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। উপসংহার। তবে ধীরে ধীরে হুগলি নদীতে পলিমাটির স্তর জমে নদী যত ভরাট হচ্ছে, কলকাতা বন্দরের ভবিষ্যৎ ততই ম্লান হয়ে আসছে। এছাড়া কলকাতা রাস্তাঘাট, যানবাহন, জল নিকাশি ব্যবস্থা, কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, জল ও আবহাওয়ার দূষণ ইত্যাদি নানা রকমের সমস্যায় কলকাতা শহর জর্জরিত। তাই এই সমস্যাগুলির প্রতিকার না হলে তিলোত্তমা মহানগরীর ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। তাই এই কল্লোলিনী সুন্দরী কলকাতাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সরকার ও কলকাতার নাগরিকদের সবার। বন্ধুরা, আশা করি তোমরা ছোট্ট একটি রচনার মাধ্যমে কলকাতা শহরের জন্ম এবং বর্তমান বিষয় সম্পর্কে তোমরা একটি সংক্ষিপ্ত ধারণা পেলে। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থেকো এবং লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশানটি দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, দেখে নিয়ে এক্সামের প্রিপারেশন নিতে পারবে। এমনকি থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ ও ইংরেজি গ্রামার শেখার প্লেলিস্ট লিঙ্ক এবং ছোটদের সহজ পাঠ শেখার ভিডিও রয়েছে। ছোট্ট বন্ধুরা, তোমরা সেই ভিডিওগুলো দেখবে, তোমরা নিশ্চয়ই উপকৃত হবে। আজ এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।